বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার মুশতাক আহমেদ কিন্তু আর কাজ করবেন না বলে জানিয়ে দিয়েছেন। তিনি আর চুক্তি নবায়ন করবেন না। যদিও বিসিবি চেয়েছিল যে আরও দুই বছরের জন্য তাকে রাখতে, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রাখতে, কিন্তু তিনি নবায়ন করেননি। বিসিবি এমন একটা জায়গা যেখানে হাতুড়ি সিংহে আছে সেখানে ভালো কোনো কোচ টিকতে পারবে না, ঠিক আছে। মুশতাক আহমেদ ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের হয়ে কাজ করবেন, সেই কোচিং প্যানেলেই তিনি যুক্ত হয়েছেন, সেখানে কাজ করবেন বলে জানিয়ে দিয়েছেন। বিসিবির সঙ্গে থাকতেছেন না, এটাই হলো আসল কথা। এর আগে অ্যানাল ডোলান্ড বাংলাদেশের পেস বোলিং কোচ, সাবেক পেস বোলিং কোচ, বাংলাদেশের পেচাররা যেখানে ছিলই না সেখানে দারুণ একটা পেস ইউনিট তৈরি গিয়েছিলেন তৈরি করে গিয়েছিলেন, কিন্তু অ্যানাল ডোলান্ড তিনি টিকতে পারেননি। আসল কথা হলো যেখানে হাতুড়ি সিংহে আছে সেখানে কেউ টিকতে পারবেন না, কেউ টিকতে পারবে না। ভালো কারো স্থান নাই এই বিসিবিতে, দুঃখজনক। এখন ভিতরে এর কি কাহিনী আছে সেটাই দেখার বিষয়। অবশ্যই কাহিনী আছে, কেন উনি জাতীয় টিমের একজন স্পিন কোচ হিসেবে কাজ না করে কেন অনূর্ধ্ব উনিশ দলের হয়ে কাজ করতে যাচ্ছেন, কারণ তো অবশ্যই আছে। আমাদের আইওয়াশ করতেছে কে সেটাও একটা দেখার বিষয়। আসলে কি চুক্তি নবায়ন করতে চাইছিল নাকি আসলে ভিতরে খবর এখন জানা নাই।